আসসালামু আলাইকুম সবাইকে। আজ এমন একটা রেসিপি দেখাতে চলেছি যেটা শুনলে সবাই অবাক হয়ে যাবে। গরম ফুটন্ত পানিতে আটা দিয়ে যে এত মজাদার একটা নাস্তার রেসিপি তৈরি করা যায় সেটা তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে আছে আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তো রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিচ্ছি আটা দুই চামচ, সরি দুই বাটি, ছোট বাটির। তোমরা তোমাদের প্রয়োজন বা পছন্দ মতো নিয়ে নিও। এরপর দিয়ে দিলাম লবণ। দিয়ে আমি এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। নর্মাল যেমন রুটি তৈরি করা হয় ঠিক তেমনই ডোটা হবে। এতে কোনো ভিন্ন ডো তৈরি করার প্রয়োজন নেই, নর্মাল রুটির ডো তৈরি করে নিলেই চলবে। তো কথা মতো আমি সেটাই করলাম। দেখো নর্মাল একটা ডো তৈরি করে নিলাম। আর এখন এই ডো থেকে লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে আমি রুটি বেলে নেব। এই নাস্তার রেসিপিটা কিন্তু খেতে যেমন দুর্দান্ত হয়, তৈরি করাটাও তেমন ইজি। যে কেউ তৈরি করে নিতে পারবে যদি কারোর একটু ভিন্ন নাস্তার রেসিপি খেতে চায় তাহলে। তো ঘরে সাধারণত শুধু আটা থাকলেই হবে আর কিছু সবজি থাকলেই হবে। তোমরা কিন্তু সবজি আর আটা দিয়ে এই নাস্তাটা সহজেই তৈরি করে নিতে পারো। যেমন হেলদি হবে তেমনি টেস্টি হবে। তো দেখো আমি এখন রুটিটা বেলে নিচ্ছি। তোমরা এখানে কিন্তু চাইলে রুটিটা ছোট করে বেলে নিতে পারো। তো আমি একটু বড় করে নিয়েছিলাম, তো আমি সাজেস্ট করব তোমরা অবশ্যই ছোট করে নিও, অতিরিক্ত বড়ও নয় অতিরিক্ত ছোটও নয়। এমন একটা পর্যায়ে রুটিটা বেলে নেবে। এতে করে যখন ফুটন্ত গরম পানিতে দেওয়া হবে তখন কিন্তু এটা পারফেক্ট ভাবে বয়েলও হয়ে যাবে, আর কোনো প্রবলেম হবে না। তো দেখো আমি এখানে দুটো রুটি বেলে নিয়েছি। তোমরা যদি চাও বেশি করে বেলে নিতে পারো। তো এখন এই পানি ঢেলে দিলাম। এই পানিটা ফুটে উঠলে কিন্তু আমি এর ভেতর এখন দিয়ে দিচ্ছি সেই বেলে রাখা রুটিটা, রুটিগুলো। তোমরা যদি চাও এটা সংরক্ষণ করতে তাহলে কিন্তু এইভাবে বেশি করে রুটি তৈরি করে নিয়ে সংরক্ষণ করতে পারো। তো সংরক্ষণ করার জন্য কিন্তু কিছু প্রসেসিং আছে, আমি ভিডিও ভিতরে বলে দেবো। তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আর কোথায় কিভাবে কি মশলা ইউজ করতে হবে সেটা জানতে চাইলে পুরো ভিডিওর সাথে থেকো। ভিডিওটা কন্টিনিউ করার সময় প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। তোমাদের একটা লাইক আমার ভিডিও বানানোর উৎসাহ জাগায় আর পরবর্তী আরও দশজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করে।
তো আমি রুটিগুলো ফুটতে থাক, আর এদিকে কিছু সবজি নিয়ে নিয়েছি। আমার ঘরে কিন্তু এই সিম আর বাঁধাকপিটা ছিল, তাই আমি দুটো সবজি নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো বা ইনস্ট্যান্ট ঘরে যেগুলো থাকবে সেগুলো দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারো, কোনো প্রবলেম নেই। জাস্ট তোমাদের মুখের রুচির উপর ডিপেন্ড করবে তোমরা কোন সবজি খেতে চাও। তো দেখো এইভাবে আমি কিন্তু কুচি করে কেটে নিচ্ছি, অবশ্যই কুচি করে কেটে নেবে। এখানে কিন্তু প্রয়োজনের তুলনায় বড় থাকলে রেসিপিটা খেতে টেস্টি হবে না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সিমগুলো কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে, আর এখন এ পর্যায়ে এসে আমার বাঁধাকপিটাও কেটে নেওয়া হয়ে গেছে। তো বাঁধাকপিটা এরপর উঠিয়ে নিচ্ছি। তোমরা ভিডিওতে দেখে বুঝতে পারছো যে আমি কতটা মিহি করে কুচি করে নিয়েছি। তো এই পর্যায়ে এদিকে আমি দেখছি মানে রুটিগুলোর অবস্থা। তো দেখো রুটিগুলো কিন্তু একেবারে বয়েল হয়ে গেছে, আর এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি। তো ও রুটিগুলো একটু বড় হওয়ার কারণে আমার ছিঁড়ে গেছে, তো এই কারণে আমি বলছিলাম যে তোমরা রুটিগুলো অতিরিক্ত বড় করবে না, আমার মতো ছোট ছোট করার চেষ্টা করো। তো এদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়ে এখন দুটো পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি নাস্তাটা রেডি করার জন্য। তো হালকা করে একটু ভেজে নেব, এখানে অতিরিক্ত ভাজবো না, পেঁয়াজটা আমি লাল লাল করবো না, জাস্ট কয়েক সেকেন্ড মতো ভাজবো। এটাকে ভেজে নেওয়ার পর এর ভিতর কিন্তু অ্যাড করে দেব যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো। এই যে প্রথমেই দিয়ে দিচ্ছি সিম কুচি, আর তারপরে দিচ্ছি বাঁধাকপি কুচিগুলো। এখন এগুলোকে আমি একটু ফ্রাই করে নেব, মানে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নেব। তো তোমরা এভাবে ভেজে নিলে কিন্তু এর টেস্টটা ভালো পাবে। যদি সিদ্ধ করো তাহলে কিন্তু অত বেশি টেস্ট আসবে না। তাই আমি সাজেস্ট করব তোমরা অবশ্যই এটাকে এভাবে তেলে একটু ভেজে নিও। আর এদিকে যে রুটিগুলো আমি বয়েল করে রেখেছিলাম সেগুলো নিয়ে আসলাম। তবে এটা কিন্তু গরম পানি থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে, আর তারপর ফ্যানের বাতাসে কিন্তু পাঁচ থেকে সাত মিনিটের জন্য শুকিয়ে নিতে হবে, না হলে এটা পারফেক্টভাবে রুটিটা তৈরি হবে না। আর এক্ষেত্রে নাস্তাটা তৈরি করাটাও কঠিন লাগবে তোমাদের কাছে। আর এই যে কাটছি, কাটার সময় তোমরা অবশ্যই একটু রুটির গায়ে তেল মাখিয়ে নেবে, তাহলে কিন্তু কাটাটা একদম ইজি হবে, একদম ঝামেলা ফ্রিভাবে কাটাটা কেটে নিতে পারবে। তো এইভাবে আমি কুচিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো কুচিয়ে নিও। আমার এখানে কিন্তু সব রকমের হয়েছে, ছোট বড় মাঝারি মেজো সেজো সবই হয়েছে। তো তোমরা যেভাবে সুবিধা হয় সেভাবে কুচি করে নেবে, একেবারে চাউমিনের মতো করে নিচ্ছি। তো এগুলো কুচি করে নেওয়ার পর আমরা পরবর্তী স্টেপে চলে যাব। তো বাচ্চাদের টিফিনে কিন্তু এরকম একটা নাস্তার রেসিপি দিলে ওরা খুবই খুশি হয়ে যাবে। তো দেখো এগুলো সব এইভাবে আমি কেটে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো, চাইলে আরও চিকন করে কাটতে পারো, আর না হলে এভাবেই রাখতে পারো। আর এদিকে দেখো আমার সেই বাঁধাকপি আর সিমটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই পর্যায়ে এই যে মাঝখানটা আমি একটু ফাঁকা করে নিলাম, নিয়ে এখানে একটা ডিম ডিম ভেঙে দেব। তোমরা চাইলে শুধু সবজি দিয়েও রান্নাটা করতে পারো, তো ডিম দেওয়ার কোনো প্রয়োজন নেই, বাট আমি দিলাম যাতে চাউমিনের রেসিপিটা আরও টেস্টফুল হয় এই কারণে। তো ভালোভাবে এখন ডিমের সাথে সবজিগুলোকে ভেজে নেব সুন্দর করে। বিকালের নাস্তায় এরকম একটা রেসিপি থাকলে কিন্তু নাস্তাটা জমে যাবে। এছাড়াও সকালে ব্রেকফাস্টেও এরকম নাস্তা রাখতে পারো, বাচ্চাদের টিফিনেও মানে এই নাস্তাটা সব জায়গায় খুব ভালোভাবে যায়। তো দেখো এখন সবজির ভিতরে আমি দিয়ে দিলাম কেটে রাখা চাউমিন বা রুটির টুকরোগুলো দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। এরপর এর ভিতর কিছু মশলা অ্যাড করব। এখানে একটা কথা বন্ধুরা, তোমরা যদি চাও রুটিগুলো আগে খালি তেলে ভেজে নিতে পারো, এতে করে এই যে ভিতরে লেগে যাচ্ছে এটা আর হবে না। আমি ফার্স্টে গুঁড়া মশলার ভিতর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, তারপর দিচ্ছি ঝালের গুঁড়া। তোমরা যদি ঝাল বেশি পছন্দ না করো তাহলে ঝালের গুঁড়াটা স্কিপ করতে পারো। এরপর দিয়ে দিচ্ছি ডার্ক সয়া সস আর দিয়ে দিলাম টমেটো কেচাপ। তো তোমরা এগুলো দেওয়ার চেষ্টা করবে, এগুলো দিলে কিন্তু আর চাউমিনটার টেস্ট অন্যরকম আসে আর ফ্লেভারটাও ভালো লাগে। চাইলে তোমরা এখানে চিলি সসও ব্যবহার করতে পারো, না থাকলে প্রয়োজন নেই। আমি কিন্তু এখানে চিলি সসটা দিচ্ছি না, যদিও ছিল কিন্তু দিলাম না। এরপর দিয়ে দিচ্ছি চাউমিনের মশলা। তো সব কিছু দিয়ে এখন এটাকে তিন থেকে চার মিনিট মতো আমি এইভাবে মিডিয়াম ফ্লেমে জাল করে নেব, মানে ভাজা ভাজা করবো আর কি। দেখো এখন কিন্তু এটা আর লেগে যাচ্ছে না কড়াইয়ে। ফার্স্টের দিকে একটু লেগে লেগে যাবে, তো পরবর্তীতে কিন্তু আর লেগে যাবে না। তো কালারটা দেখো বন্ধুরা কি দারুণ এসেছে। আমার তো কথা বলতে বলতে মনে হচ্ছে আরও একবার খেয়ে নিই। খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরা বাসায় এইভাবে ট্রাই করতে পারো আর বাসার সবার প্রশংসা কুড়িয়ে নিতে পারো।
তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থেকো। তো তিন থেকে চার মিনিট এটাকে এভাবে মিক্সড করে নিলে কিন্তু রেডি হয়ে যাবে আমাদের আজকের চাউমিন রেসিপি। তো ফুটন্ত গরম পানিতে এইভাবে চাউমিন তৈরি করে নিতে পারো রুটি দিয়ে। দেখো এটা স্বাদে কিন্তু কোনো অংশে কম হবে না, আর দেখতে তো পাচ্ছ কি দারুণ হয়েছে। এই তো এখন এটাকে পরিবেশন করে নিচ্ছি। তো বিশ্বাসই হবে না যে ফুটন্ত গরম পানিতে আটা দিয়েও এত দারুণ মজাদার একটা টেস্টি খাবার তৈরি করা যায়, যেটা সব বয়সীদের অনেক বেশি প্রিয় হবে। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেমন খুশি তেমন রান্নার সাথেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।